জঙ্গিপুর মহকুমা আদালতে এসে গোপন জবানবন্দি দিলেন ফরাক্কার আক্রান্ত শিক্ষক মনিরুল ইসলাম। নিউ ফরাক্কা হাই স্কুলের প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে মারধরের ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তার হচ্ছে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাস সহ এক সহকারী শিক্ষক। আর তারপরেই শনিবার জঙ্গিপুর মহকুমা আদালতে এসে গোপন জবানবন্দি দিলেন আক্রান্ত প্রধান শিক্ষক মনিরুল ইসলাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নিউ ফরাক্কা হাই স্কুলের প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে মারধরের ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি তথা প্রাক্তন ব্লক তৃণমূলের সভাপতি অরুণময় দাস সহ এক সহকারী শিক্ষক। উল্লেখ্য, গত 31শে জানুয়ারি নিউ ফরাক্কা হাই স্কুলে একাডেমিক কাউন্সিলের রুটিন নিয়ে মিটিং চলাকালীন প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে সহকারী শিক্ষকদের বিরুদ্ধে। মারধরের কারণে প্রধান শিক্ষকের পা ভেঙে যায় ও চোখে আঘাত লাগে বলে অভিযোগ। শনিবার জঙ্গিপুর মহকুমা আদালতে এসে গোপন জবানবন্দি দিলেন আক্রান্ত প্রধান শিক্ষক মনিরুল ইসলাম। তিনি বলেন, অভিযুক্তদের আমি কঠোর শাস্তি চাই। কোনো রাজনীতি না করে যাতে অভিযুক্তরা উপযুক্ত শাস্তি পায় সেই ব্যবস্থাই করা হোক।
আমি রুটিনটা স্টপ কেন করলাম? ওরা হচ্ছে সিনিয়র টিচার, 12 বছর ধরে ওরা স্কুল ওই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের সঙ্গে স্কুলটা। এটা শুধু আমার প্রবলেম না, যেখানেই টিআইসি থাকে, দীর্ঘদিন ধরে যেখানেই টিআইসি থাকে ওখানে ঘুঘুর বাসা তৈরি হয়। এবার ওরা চায় যে হেডমাস্টারকে আমরা মানে নিজের মতো করে চালাবো, যদি না চলে তাহলে যেমন করে হোক তাড়াবো। স্কুলের পরিবেশটা যেন ভালো থাকে, এদের যেন দৃষ্টান্তমূলক একটা শাস্তি হয়, যাতে বিভিন্ন স্কুলের একটা উদাহরণ তৈরি হয় যে হেডমাস্টারের গায়ে হাত দিলে কি হতে পারে। আমি এটাই চাইছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।